দেখতে দেখতেই আমাদের সেই কাঙ্ক্ষিত দিন, মাধ্যমিক পরীক্ষার দিন চলে এলো। কি এই পরীক্ষায় ভুল করলে তোমাদের কি কি এমন রয়েছে যেগুলো ভুল করলে তোমাদের পরীক্ষা ব্যর্থ হয়ে যেতে পারে, অসফল হতে পারো তুমি পরীক্ষায়, পরীক্ষা তোমার খারাপ হতে পারে, সে ব্যাপারে আলোচনা করব। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আলোচনা করব কি কি তোমাদের পরীক্ষার হলে নিয়ে যেতে হবে সে ব্যাপারেও। কাজেই ছোট্ট একটা ভিডিও করেছি, তোমাদের সময়ের গুরুত্ব রেখেই আমি অল্প কথার মধ্যেই ভিডিওটাকে শেষ করার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও, তাহলেই আশা করি তোমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। তাহলে আজকে আমরা কোনো রকম কথা বলে সময় নষ্ট করব না। প্রথমেই তোমাদেরকে জানিয়ে দেই, তোমাদের তোমরা যদি ভালো করে ঠান্ডা মাথায় তোমরা উত্তর লেখো বা পরীক্ষা দাও তাহলে সাফল্য আসবেই। তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। দেখো, ইতিমধ্যে তোমরা প্রচণ্ড পড়ে নিয়েছো, নতুন কোনো কিছু আর পড়তে যেও না। এখন শুধু তোমাদের পালা রিভাই রিভিশন দেওয়ার পালা, অর্থাৎ নতুন করে কোনো কিছু পড়তে গেলেও কিন্তু তোমাদের গুলিয়ে যাবে, পুরনগুলোও ভুলে ভুলে যাবে। তাই এখন শুধু করবে কি, রিভিশন দিবে। তবে তোমাদের প্রথমে আমি আজকে দুটো টপিক নিয়ে আলোচনা করব, কি কি নিয়ে যাবে এবং কি ভুল করা যাবে না। প্রথমেই তোমাদেরকে আমি বলবো কি কি নিয়ে যাবে, এরপরে তোমাদের বলবো কি ভুল করা যাবে না। তাহলে আমরা দেখে নেই কি কি তোমাদের নিয়ে যেতে হবে। পরীক্ষায় নিয়ে যাবে অ্যাডমিট কার্ড। অনেকে মনে করতে পারে যে তাহলে তাহলে কি রেজিস্ট্রেশন নম্বরটা নিয়ে যাব না? দেখো, অ্যাডমিট কার্ডের মধ্যেই তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা থাকে, তোমরা চাইলে নিয়ে যেতে পারো। বোর্ড নিয়ে যাবে, দুই কালারের দুটো করে পেন, অর্থাৎ কালো রঙের দুটো পেন, নীল রঙের দুটো পেন নিয়ে যাবে। স্কেল নেবে, পেন্সিল ও রবার মনে করে নেবে, জলের বোতল অবশ্যই একটা নিয়ে যাবে। আর মনে রেখো, যাদের বাড়ির লোকের ফোন নাম্বার মুখস্থ নেই তারা অবশ্যই বাড়ির কারো একজনের ফোন নাম্বার লিখে নিয়ে যাবে। এরপরে এবার আমি তোমাদের জানাবো যে কোন ভুলগুলো তোমরা করবে না বা কোন ভুলগুলো করা যায় না। এখানে যে ভুলগুলো আমি লিখেছি তাছাড়াও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ভুল রয়েছে, যেটা আমি তোমাদের সবার শেষেই বলবো। দেখো, নতুন করে এখন কোনো কিছু শিখতে যাবে না, যেটা আগেই বললাম। এছাড়া খাতায় কোনো ধর্মীয় কোনো কিছু লিখবে না, অর্থাৎ তুমি মনে করো মুসলিম মুসলিমের মুসলিম ধর্মের কোনো কিছু লিখতেছো, তাহলে তোমার খাতা যদি দেখার সময় কোনো কট্টর হিন্দুত্ববাদী লোক দেখে তাহলে কিন্তু তোমাকে নেগেটিভলি নেবে। সেম জিনিসটা উল্টো হতে পারে, তুমি হিন্দু, তুমি হিন্দুত্বের কোনো কিছু লিখলে তখন কিন্তু কোনো কট্টর মুসলিম দেখলে তোমার খাতাটাকে নেগেটিভলি নিতে পারে। এছাড়া না লিখেই বা না কোনো উত্তর করেই পাশ করার অনুরোধ, খাতায় টাকা দেওয়ার মতো নোংরামি, এসব অবশ্যই করবে না, তাড়াহুড়ো করবে না। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা কিন্তু অন্তত প্রথম দিন তো ডবল তোমাদের বাড়ির থেকে এক্সাম সেন্টার যতক্ষণ লাগে তার ডবল সময় বাড়ির থেকে আগেই বাড়ির থেকে বের হয়ে যাবে। অর্থাৎ প্রথম দিন কিন্তু সময় নিয়ে বাড়ির থেকে বের হয়ে যাবে। যদি রাস্তায় বের হয়ে দেখো কেউ নেই, কোনো স্টুডেন্ট নেই, তখন কিন্তু তোমার মনে একটা ভয় চলে আসবে, আমি কি লেট হয়ে গেলাম, আমার কি দেরি হয়ে গেল। তাছাড়াও খোঁজা সিট খোঁজার ব্যাপার থাকে, তাই অবশ্যই মনে করে আগে বের হয়ে যাবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে কথা তোমাদেরকে শেষে বলতে চেয়েছি, তোমরা যতই পড়াশুনো ভালো করে করো, যতই প্রস্তুতি নাও না কেন, যদি এর মধ্যে তোমাদের ঠান্ডা বা অন্য কোনো কারণে শরীরটাকে তোমরা খারাপ করে ফেলো, তাহলে কিন্তু মোটেও তোমাদের পরীক্ষা ভালো হবে না। তাই অবশ্যই তোমরা তোমাদের শরীরের যত্ন রাখে শরীরের যত্ন রেখে পড়া পড়া চালিয়ে যাও, তাহলে ঠান্ডা মাথায় পরীক্ষা দিলে অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। আবার একবার তোমাদের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।